আন্তর্জাতিক বিশেষ সক্ষমতা সপ্তাহ উদযাপন স্পার্ক মালদার পরিচালনায় স্বামী বিবেকানন্দ যুব আবাস, মালদা 9 ডিসেম্বর 2025 আন্তর্জাতিক বিশেষ সক্ষমতা সপ্তাহ উদযাপন করা হয়। অনুষ্ঠানে শিক্ষা উপকরণ এবং সহায়ক যন্ত্র প্রদান, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের কর্মসংস্থান ও শিক্ষা বিষয়ক আলোচনা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অনিন্দ্য সরকার, জেলা জনশিক্ষা আধিকারিক সঙ্গীত সুন্দর মণ্ডল, জেলা শিল্প অধিকর্তা মানবেন্দ্র মণ্ডল, যুব ক্রীড়া আধিকারিক নীতিশ কুমার বালা, social welfare officer Pranab Biswas, deputy magistrate Suman Debnath, Gujarat অম্বুজার commercial manager Ranjan Niyogi, স্পার্কের সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ, সমাজকর্মী অনিল কুমার সাহা ও সুদর্শন হালদার প্রমুখ। অনুষ্ঠানে অতিথিরা জেলার দৃষ্টিহীন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের হাতে শিক্ষা উপকরণ এবং সহায়ক যন্ত্র প্রদান করে থাকেন। স্পার্কের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানান সুব্রত কর্মকার মহাশয়।
যে সুমন সাহেব এবং এখানে আরও বিদগ্ধ ব্যবসায়ী সমিতির যারা আছেন এবং শিক্ষক শিক্ষিকা এবং আমাদের প্রিয়, অত্যন্ত প্রিয়
বর্তমান স্পার্কের সেক্রেটারি। আজ আমরা ইউথ হোস্টেলে, বিবেকানন্দ যুব আবাসে আমাদের প্রতিবন্ধী সপ্তাহ পালন করছি। সেই উপলক্ষে আজকে আমাদের এখানে কনফারেন্স রুমে প্রোগ্রাম হচ্ছে। এখানে আমরা আজ আর দৃষ্টিহীনদের টিএলএম বিতরণ, উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের সম্বর্ধনা সহ আমাদের শুভানুধ্যায়ী মানুষদের কিছু শুভেচ্ছা জানালাম।